এবার বাড়িতে গিয়ে দেখি আমাদের বাড়ির সামনে নদীর চরে আমার মা খেসারির শাক, মটরের শাক, সরিষা সবকিছু বুনেছে। আর মাশাল্লাহ শাকগুলো এত সুন্দর হয়েছে, দেখেই তো মায়ের কাছে বায়না ধরি খেসারির শাক দিয়ে চিতই পিঠা খাবো। বিকেলবেলা মায়ের সাথে গিয়ে এক ডালা শাক তুলে নিয়ে আসি। বাড়িতে আনার পর মা শাকগুলোকে ছোট ছোট করে কেটে নেয়, তারপরে বোয়াল মাছ দিয়ে শাকগুলোকে সিদ্ধ করে নিয়ে পেঁয়াজ আর রসুন দিয়ে শাকগুলোকে তেলে দেয়, তার মধ্যে দিয়ে দেয় চালের গুঁড়ার পিটুলি। আমাদের এলাকাতে এভাবেই চালের গুঁড়ার পিটুলি দিয়ে শাক ঘন্ট করা হয়। শাক ঘন্ট খেতে কিন্তু খুব মজা হয়। শাক ঘন্টের তরকারি চুলা থেকে নামিয়ে রেখে মা সেই চুলাতেই চিতই পিঠাগুলো এক এক করে বানিয়ে নিচ্ছিল। চিতই পিঠা কিন্তু সবার হাতে হয় না, তাই আমার মা খুব চিন্তা করছিল পিঠা কেমন হবে। মাশাল্লাহ আমার মায়ের পিঠাগুলো খুব সুন্দর হয়েছে। দেখেন কি সুন্দর ফুলে নরম তুলতুলে হয়ে আছে। পিঠা বানানো শেষে গরম গরম শাক ঘন্ট দিয়ে গরম গরম চিতই পিঠা লেপের মধ্যে বসে মজা করে খাচ্ছিলাম।